কিছুদিন আগে আমরা গিয়েছিলাম পালপাড়া ব্রিজ। এইটা কুমিল্লার গোমতী নদীর পার অবস্থিত। ওদিক থেকে আসার সময় আমরা একটি ফুচকার দোকানে বসলাম। আমরা ওখানে বসে দেখছিলাম কি সুন্দর করে ট্রেন যাচ্ছিল। সন্ধ্যা হওয়ার কারণে ট্রেনে যে লাইটগুলো দেখা যাচ্ছিল, এই জন্য ট্রেনটা খুবই অসাধারণ দেখা যাচ্ছিল। তারপর আমি একটি নদীর ধারে একটি দোলনাতে বসলাম। তারপর আমার খুব গান গেতে ইচ্ছে করছিল।
তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
মা, আমি গানটা কিন্তু ভালোই গাইতে পারি। তুমি যখন ভিডিও অন করো তখন আমি গানটা ভুলে যাই।
তাই বুঝি?
এই সাগর পারে এসে আমার মাতাল মাতাল লাগে, এই মন দেখি এমন ভাঙ্গি মাতাল মাতাল লাগে। ঝিনুক আর কি ভুলেই তো গেছি আবার। এই সাগর পারে এসে আমার মাতাল মাতাল, এই রূপ দেখি এমন ভাঙ্গিয়া
গাও বাবা, ভুলে গেলে সমস্যা নাই, তুমি চেষ্টা করছো এটাই অনেক।
দুঃখ জমে মাতাল মাতাল গাইতে যদি এই সাগরের পারে ঝিনুক মালা। আমার মন বেঁচে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
আচ্ছা।
Bye bye গাইসা।